ধরেন আপনার হাতে একটা CV আছে, ওকে? নরমাল টাইপিক্যাল CV যেগুলো আমরা ইউজ করি। AI দিয়ে আপনি এটাকে একদম কমপ্লিট মেকওভার করতে পারবেন। খুবই প্রফেশনাল একটা রূপ দিতে পারবেন। আজকের ভিডিওটাতে আমরা A to Z দেখব স্টেপ বাই স্টেপ যে কিভাবে ফ্রিতে ChatGPT এবং সিমিলার AI use করে এটাকে একদম প্রফেশনাল রূপ দেওয়া যায়, যাতে করে ATS friendly হয় এবং আপনার এমপ্লয়াররা এটা এক দেখায় পছন্দ করে। Let's see.
ওকে, এটা হচ্ছে আমাদের নর্মাল CV.
ওকে, এখানে দেখেন এডুকেশন সেকশন আছে,
টেকনিক্যাল স্কিলস আছে, প্রফেশনাল এক্সপেরিয়েন্স গুলো আছে নর্মাল সিভিতে যেরকম আসলে থাকে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে জেমিনিতে আসবো, দেন আপলোড ফাইলস, আপলোড ফাইলসে আমরা এই সিভিটা আমরা এখানে আপলোড করব। আপলোড করার পরে আমরা এরকম একটা সিম্পল একটা প্রম্পট দিব এরকম যে improve my CV with all the required details and make it ATS friendly. তো ATSটা একটু ক্যাপিটাল লেটারে দিবেন, ATS, okay, ATS friendly, output it to PDF. Make, আমরা এখানে অ্যাড করব যে make it colorful, make it colorful and professional, make it colorful and professional, then submit. Okay, এখানে দেখেন অরিজিনাল সিভিটা হচ্ছে দেখতে এরকম, ওকে, এবং আমাদের ইমপ্রুভড সিভিটা হচ্ছে লাইক এখানে নাম, দেন আমাদের ডিটেলস, দেন প্রফেশনাল সামারি। কিন্তু এখানে আমাদের কিন্তু প্রফেশনাল সামারি নাই অরিজিনাল সিভিতে। ওকে, সে প্রফেশনাল সামারিটা আমাদের যত কাজ আছে, যত প্রজেক্ট আমরা কমপ্লিট করেছি সবগুলোর উপর বেস করে একটা প্রফেশনাল সামারি করে দিয়েছে। দেন টেকনিক্যাল স্কিলগুলোতে যেগুলো আমাদের আসলে হাইলাইট করা দরকার সেই জিনিসগুলো এখানে সে একটার পর একটা মেনশন করেছে। প্রফেশনাল এক্সপিরিয়েন্সগুলোতে দেখেন আমাদের নর্মাল অরিজিনাল সিভিতে যেভাবে সাজানো আছে এগুলা কাইন্ড অফ স্ক্যানেবল না, কিন্তু জেমিনি যেটা করেছে এমপ্লয়াররা যাতে ইজিলি তাদের চোখে যাতে পড়ে সেই জন্য সেগুলো বুলেট পয়েন্টস অ্যান্ড বোল্ড করে আলাদা আলাদা করে হাইলাইটিং অপশনসগুলো সে এখানে দিয়েছে যাতে করে এমপ্লয়ারদের চোখে পড়ে খুব ইজিলি। ওকে, সো এডুকেশনগুলো এখানে সে আলাদা করে হাইলাইট করেছে। So this is it, this is it. Okay, এটা খুবই সিম্পল একটা CV হয়েছে, বাট খুবই প্রফেশনাল কোয়ালিটির এবং যেটা আসলে এক্স্যাক্টলি এমপ্লয়াররা চায়, যেগুলো এমপ্লয়াররা দেখতে চায় ঠিক সেই জিনিসগুলো এই সিভিতে দিয়ে দেওয়া হয়েছে এবং জেমিনি এটা করেছে with just one by just one click. Okay, so আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ফিউচারে কাজে লাগাতে চান অবশ্যই ভিডিওটা সেভ করে রাখুন অথবা টাইমলাইনে শেয়ার করে রাখুন। সবার জন্য শুভকামনা, বাই বাই।